কেমন আছো বন্ধুরা? স্কুল, বন্ধু বান্ধব, ভালো লাগা, খারাপ লাগা, একজন কিশোরীর জীবনে এসব কিছুই তো স্বাভাবিক, তাই না? কিন্তু কি হবে যদি হঠাৎ করে একজন সাধারণ মেয়ে জানতে পারে যে সে মানুষ নয়, বরং সে সমুদ্রের একজন বিশাল শক্তিশালী রাজকন্যা? তখন তো মেয়েটার জীবনটাই বদলে যাবে, যখন সে তার জীবনের প্রকৃত পরিচয় জানতে পারবে। রোমাঞ্চ, অ্যাডভেঞ্চার, অসাধারণ ভিজুয়ালস আর চমৎকার বিজিএম নিয়ে চলুন একসাথে ডুব দিই সমুদ্রের সেই অজানা দুনিয়াতে। মুভি শুরুতেই আমাদের জানানো হয় যে সমুদ্রের গভীরে অনেক মাইথোলজিক্যাল ক্রিচার লুকিয়ে রয়েছে, আর তার মধ্যে একটা হল জায়েন্ট ক্র্যাকেন নামের এক ধরনের মাছ। জায়েন্ট ক্র্যাকেন ফিশ হল একটি পৌরাণিক দানবী স্কুইড, যা নরওয়েজিয়ান লোককাহিনীতে খুঁজে পাওয়া যায়। বাস্তবে জায়েন্ট স্কুইড হল কলোজাল স্কুইডের মতো বা তার সবথেকে কাছাকাছি এক ধরনের বিশাল সামুদ্রিক প্রাণী। সমুদ্রের বাইরের প্রাণীরা, এমনকি মানুষেরাও এই ক্র্যাকেন ফিশদেরকে দানব মনে করে। সত্যি বলতে এরাই ছিল সমুদ্রের রক্ষাকর্তা। তো এরপর আমরা রুবি নামের একটা টিনেজ মেয়েকে দেখতে পাই। রুবির স্কুলে একটা পার্টির আয়োজন করা হয়েছে।
তো এই পার্টিটা হল এক ধরনের ডান্স পার্টি, আর এই পার্টিটা অ্যারেঞ্জ করা হয়েছিল সমুদ্রের মাঝে একটা জাহাজে। রুবি তার মায়ের কাছ থেকে পারমিশন নেওয়ার জন্য যায়, কিন্তু তার মা এই পার্টিতে তাকে কিছুতেই যেতে দিতে চায় না। কোনো এক বিশেষ কারণে সে রুবিকে সমুদ্রের আশেপাশেও যেতে দিতে চায় না। রুবির মা সবসময় চায় তারা সমুদ্রের পাড়ে অথবা ভূমিতে বসবাস করুক, তারা যেন পানি থেকে অনেক দূরে থাকে। এজন্য রুবির ফ্যামিলি একটা সেফ সাইডে থাকে। রুবির মা একজন রিয়েল এস্টেট এজেন্সির লোক ছিল, মানে সে তার ক্লায়েন্টদের কাছে বাড়ি বিক্রির কাজ করত। আমরা দেখতে পাই যে রুবির ফ্যামিলিতে তার বাবা আর ছোট ভাইটা সবসময় কেমন যেন অদ্ভুত ব্যবহার করে। সাধারণ মানুষদের থেকেও দেখতে তারা অনেকটাই আলাদা। আর তাছাড়া রুবি নিজেও খুবই ইন্ট্রোভার্ট ছিল। তো রুবির মা তার পার্টিতে যাবার বিষয়টা ডিনাই করে দিলে রুবি তার বেস্ট ফ্রেন্ডদেরকে জানিয়ে দেয়। কিন্তু রুবির বন্ধুরা এমন একটা সুযোগ কোনোভাবেই হাতছাড়া করতে চায় না। তারা রুবিকে পরামর্শ দেয় যে তার মাকে না জানিয়ে পার্টিতে যাওয়ার জন্য। রুবি প্রথমে রাজি না হলেও সে নিজেও এমন একটা পার্টি মিস করতে চাচ্ছিল না, তাই শেষ পর্যন্ত সে রাজি হয়ে যায়। রুবির তো আরও একটা বিষয় ভেবে খুবই ভালো লাগছে যে তার পার্টনারের সাথে এই যোগে সে খুব ভালো একটা সময় কাটাতে পারবে।
তো তার পার্টনার ছেলেটার নাম ছিল কর্নার। রুবি আর কর্নার দুজন দুজনকে অনেক পছন্দ করত, কিন্তু রুবি লজ্জার কারণে কখনোই কর্নারকে এই বিষয়টা জানাতে পারেনি। তাই কর্নারকে ইমপ্রেস করার জন্য রুবির বন্ধুরা তাকে একটা স্প্রিং লোডের টিউব দেয়, যেটা নিয়ে সে কর্নারের কাছে যায়। আর কর্নারও তাকে জানায় যে রুবির সাথে সে পার্টিতে যেতে চাচ্ছে। এই কথাটা জানতে পেরে রুবি এতটাই খুশি হয়ে যায় যে অ্যাক্সিডেন্টলি স্প্রিং লোডের টিউবটা ফায়ার করে দেয়, যার কারণে কর্নার ছিটকে গিয়ে সমুদ্রের মধ্যে পড়ে যায়। রুবি কি করবে কিছুই বুঝতে পারছিল না। কর্নারকে অনেকবার ডাকার পরেও সে দেখতেই পাচ্ছিল না। তাই বাঁচানোর কোনো উপায় না দেখে সে নিজেই সমুদ্রে লাফ দিয়ে দেয়। সমুদ্রে এত বেশি ঢেউ ছিল যে রুবি পানির মধ্যে নিজেকে সামলাতেই পারছিল না। আর তার মধ্যে হঠাৎ করে তার পুরো শরীর গ্লো করতে শুরু করে দেয়। এমনকি পুরো সমুদ্রে একটা বিশাল ঢেউয়ের সৃষ্টি হয়। বিশাল এরিয়া জুড়ে একটা তরঙ্গের মতো ছড়িয়ে পড়ে। আর কয়েক সেকেন্ডের মধ্যেই রুবি একটা জায়ান্ট ক্র্যাকেনে বদলে যায়। কেউ যেন তার এই রূপ দেখতে না পায়,
তাই সে দ্রুত কর্নারকে বাঁচিয়ে পাড়ে ছেড়ে দেয়, আর সে নিজে সেখান থেকে অনেকটা দূরে গিয়ে নিজে সাধারণ রূপে ফিরে আসে।
কর্নার ঠিক আছে কিনা তা দেখার জন্য সে যখন ফিরে আসে, তখন দেখতে পায় যে চারপাশে অনেক মানুষের ভিড়। আর কর্নার তাকে বলে যে তার শুধু এটুকুই মনে আছে যে তাদের স্কুলের নতুন একটা মেয়ে তাকে বাঁচিয়েছে। ঠিক সেই সময় ভিড়ের মধ্যে আমরা চেলসি নামে একটা মেয়েকেও দেখতে পাই। সেখানে থাকা প্রত্যেকটা মানুষের সামনে সে কর্নারকে বাঁচানোর ক্রেডিট নিচ্ছিল, আর তাই মানুষগুলো কর্নারকে না দেখে বরং সেই মেয়েটার সাথেই সেলফি তুলতে ব্যস্ত হয়ে পড়ে। কিন্তু মেয়েটা রুবির দিকে লক্ষ্য করলে তার কাছে একটু অন্যরকম মনে হয়। মেয়েটা রুবির সাথে কথা বলার এক পর্যায়ে রুবির হঠাৎ করেই প্যানিক অ্যাটাক শুরু হয়ে যায়। রুবি দ্রুত ভিড় ঠেলে সেখান থেকে স্কুলের লাইব্রেরিতে চলে আসে। রুবি নিজে নিজেকে বলছিল যে সে কিভাবে একজন সাধারণ মানুষ হয়ে পানির মধ্যে ওইরকমভাবে গ্লো করছিল। এই কথাটা ভাবতে ভাবতে হঠাৎ করেই সে আবারও জায়ান্ট ক্র্যাকেনে বদলে যায়। রুবি সেখানে চুপচাপ লুকিয়ে থাকার চেষ্টা করছিল, তার আকৃতি ধীরে ধীরে বেড়ে চলছিল। আর এমন সময় লাইব্রেরির মধ্যে আবার একজন বৃদ্ধ মহিলা ঢুকে পড়ে। বৃদ্ধ মহিলাটি রুবিকে এমন অবস্থায় দেখতে পেয়ে প্রচণ্ড জোরে চিৎকার করে।
করতে শুরু করে। এমন আকস্মিক ঘটনায় রুবি নিজেও ভয় পেয়ে যায়। তার বিশাল আকৃতি সহ সেই লাইব্রেরিটা ভেঙে বাইরে বেরিয়ে আসে। রুবির এত বড় দানবীয় শরীর দেখে চারপাশে একরকমের শোরগোল লেগে যায়। সবাই এদিক সেদিক ছোটাছুটি করতে থাকে, কিন্তু টেলসি নামের সেই মেয়েটা তাকে দেখে একটুও ভয় পায় না। এদিকে রুবি কিছুতেই বুঝে উঠতে পারছিল না যে তার সাথে এসব হচ্ছেটা কি, এই জন্য সেই লুকিয়ে লুকিয়ে সেখান থেকে চলে যেতে থাকে। অন্যদিকে সেই সময় সমুদ্রের পাড়ে রুবির মা তার ক্লায়েন্টদেরকে একটা বাড়ি দেখাচ্ছিল। ঠিক এমন সময় তার নজরে পড়ে সমুদ্রের পাড়ে জঙ্গলের মধ্যে থাকা জায়ান্ট ক্র্যাকেন। রুবির দিকে এত দূর থেকে রুবির মা তাকে দেখেই চিনে ফেলে, কারণ আগাথা এই বিষয়টা ভালো করে জানত যে তার মেয়ে সে জায়ান্ট ক্র্যাকেন। কিন্তু আজ পর্যন্ত সে রুবিকে এই বিষয়টা কখনোই জানতে দেয়নি বা জানায়ওনি। রুবিকে এমন অবস্থায় দেখতে পেয়ে সে কোনো রকমে ক্লায়েন্টদেরকে সামলিয়ে সেখান থেকে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। তো ফেরার পথে তার সাথে দেখা হয় তারই নিজের ভাইয়ের সাথে। তার ভাইয়ের নাম ছিল প্রেল। যেহেতু তার হাতে সময় ছিল না, তাই সে প্রেলকেও নিজের সাথে নিয়ে দ্রুত রুবির কাছে যেতে থাকে।
এইদিকে রুবি নিজের এমন আকৃতির শরীর দেখে নিজেই ভয় পেয়ে গিয়েছিল, এমনকি সে নিজেকে একটা দানব মনে করছিল। আগাথা দ্রুত তার মেয়ের কাছে পৌঁছায়, রুবিকে শান্ত করার চেষ্টা করে। রুবিকে তার হাসি খুশি থাকা আনন্দের সময়গুলোর কথা মনে করিয়ে দিয়ে শান্ত করার চেষ্টা করা হতে থাকে। ফলে রুবি কিছুক্ষণের মধ্যে আবারও তার আগের চেহারাতে ফিরে আসে। এরপর আগাথা নিজের মেয়েকে নিয়ে বাড়ি ফিরে আসে। আর এই সময় রুবির মাথায় অনেক ধরনের প্রশ্ন ঘুরছিল। আজকে প্রথমবার আগাথা তার মেয়েকে সত্যি কথাটা বলে দেয় যে তারা কোনো সাধারণ মানুষ নয়, বরং তারা হল সমুদ্রের জায়ান্ট ক্র্যাকেন নামের এক ধরনের জন্তু। সমুদ্রের মাঝে গেলেই তাদের আসল রূপ বেরিয়ে আসবে। এই কারণে আগাথা সব সময় তার মেয়েকে সমুদ্রে যেতে নিষেধ করত। এখানে রুবি আরও জানতে পারে যে তাদের বংশে শুধুমাত্র মেয়েরাই এমন বিশাল ক্রিয়েচরে পরিবর্তন হতে পারে, অর্থাৎ তার বাবা, ভাই আর চাচার কাছে এই শক্তিটা ছিলই না।
এসব কথা শুনে রুবি তার মায়ের উপরে খুবই রেগে যায়, কারণ তার মা তাকে এতগুলো বছর কিছুই জানায়নি। তো মন খারাপ করে সে নিজের ঘরে চলে যায়। রুবি তার চাচার কাছ থেকে জানতে পারে
যে এখনও এমন অনেক কিছু রয়েছে যা তার মা তাকে জানায়নি। সে শুধুমাত্র আজকের হয়ে যাওয়া ঘটনাগুলো সম্পর্কে রুবিকে জানিয়েছে। এসব কথা আবার রুবির মা জানতে পেরে রুবির আঙ্কেলকে রাগারাগি করে বাড়ি থেকে বের করে দিয়েছিল। রুবির মনে হতে থাকে যে বাকি সত্যটা হয়তো তার আঙ্কেল তাকে জানাতে পারে, এই জন্য সে লুকিয়ে তার বাড়ি থেকে বেরিয়ে যায়। তো রুবির আঙ্কেল এই মুহূর্তে সমুদ্রের দিকে যাচ্ছিল। রুবি তার কাছে গিয়ে রিকোয়েস্ট করে যে সকল সত্যিগুলো তাকে জানানোর জন্য। প্রেল এবার তাকে আরও অনেক কিছু অবাক করার মতো কথা জানিয়ে দেয়, যেমন রুবির নাকি একটা বাদি রয়েছে। রুবির দাদি এই সমুদ্রের মাঝেই থাকে। রুবির মনে হয় যে তার দাদিও তার মতো একজন ক্র্যাকেন। এদিকে রুবির আঙ্কেল রুবির মায়ের ভয়ে বেশি কিছু তাকে জানাতেই পারছিল না, তাই বাধ্য হয়ে রুবি সকল সত্যিগুলো জানার জন্য সমুদ্রের মাঝে ঝাঁপ দেয়। সে সিদ্ধান্ত নেয় যে সত্যিটা আজকে তার দাদির কাছ থেকেই সে জেনে নেবে। সমুদ্রে নামতে এসে আবারও জায়ান্ট ক্র্যাকেনে পরিবর্তিত হয়ে যায়। তবে রুবির আবার সবকিছুই খুবই ভালো লাগছিল। রুবি তার আঙ্কেলের সাথে সমুদ্রে বহুদূরের একটা পথ পাড়ি দিয়ে একটা জায়গাতে এসে পৌঁছায়। রুবি সেখানে সমুদ্রের মধ্যে বিশাল একটা প্রাসাদ দেখতে পায়, আর ফাইনালি রুবির দেখা
তার দাদির সাথে। সেখানে গিয়ে রুবি জানতে পারে যে তার দাদি একটা দুটো নয়, মোট সাত সাতটা সমুদ্রের রানী ছিল। রুবির দাদি রুবিকে দেখতে পেয়ে প্রচণ্ড খুশি হয়ে যায়। সে বলে যে তুমি কেন এমন একটা সাধারণ জীবনযাপন করছো? তোমার জীবনে তো অনেক কিছু পাওয়ার রয়েছে, কারণ তুমি এই সমুদ্রের রাজকুমারী। তিনি রুবিকে তার রাজ্যের সকল প্রজাদের সাথে পরিচয় করিয়ে দেয়। প্রজারাও রুবিকে দেখে অনেক খুশি হয়, কিন্তু তার দাদি চায় যে তারপরে যেন রুবি নিজেই এই সমুদ্রের রানী হয়। কিন্তু রুবি তো এসবের জন্য একদমই প্রস্তুত ছিল না। সে বলে যে আমি তো এখন মাত্র বাচ্চা, এত বড় বড় চিন্তাভাবনা আমি করতেই পারছি না। ঠিক সেই সময় রুবির মা রুবিকে খুঁজতে তার ঘর চেক করতে যায়, কিন্তু সে দেখতে পায় যে রুবি তার বিছানাতে পোষা প্রাণীটাকে লুকিয়ে পালিয়ে গিয়েছিল। অপরদিকে রুবি তার দাদিকে জানায় যে এই মুহূর্তে সে সমুদ্রের রানী হবার জন্য একদমই প্রস্তুত নয়। তার দাদি জানায় যে তাদের পরিবারের প্রত্যেকটা মেয়েরই একটা করে স্পেশাল পাওয়ার রয়েছে, আর তাদের এই পাওয়ারটা নাকি সমুদ্র রক্ষা করার জন্য ব্যবহার করা উচিত। অতীতের অনেক দানবেরা এই সিংহাসন নেবার জন্য বহুবার তাদের রাজ্যে হামলা করেছিল,
যাদের মধ্যে জলপরীরাও ছিল। রুবি এসব কিছু জানতে পেরে খুবই অবাক হয়ে যায়, কারণ সে জলপরীদেরকে অনেক ভালো মনে করত, আর তাছাড়াও মানুষেরাও জলপরীদের প্রতি খুবই কৌতূহলী। এই কথা শুনে দাদিমা তাকে জলপরীদের ব্যাপারে আরও একটা সত্যি কথা জানিয়ে দেয় যে জলপরীদের রানীর নাম হল রেনেসা। সে সবসময় জোর করে পুরো সমুদ্রের রাজত্ব করতে চাইত, এমনকি রেনেসা সকল প্রজাতির প্রাণীদেরকে নিজের গোলাম বানাতে চাইত। যদিও জলপরীদের শক্তি ছিল ক্র্যাকেনদের চেয়ে অনেক কম। এদিকে রেনেসা নাকি সমুদ্রের সবচাইতে শক্তিশালী একটা ত্রিশূল খুঁজে বের করেছে। ত্রিশূলটা নাকি এতটাই শক্তিশালী ছিল যে ওটা দিয়ে ক্র্যাকেনদেরকে অনেক সহজেই পরাজিত করা যেত।
ত্রিশূলটা পেয়ে জলপরীরা অনেক শক্তিশালী হয়ে ওঠে। তারা ক্র্যাকেনদের উপরে হামলা করে দিয়েছিল, আর সেদিন ক্র্যাকেনদের অনেক ক্ষয়ক্ষতিও হয়েছিল। তখন রুবির মা আগাথা জলপরীদের সাথে লড়াই করেছিল। আগাথা ছিল প্রচণ্ড শক্তিশালী একজন যোদ্ধা, আর সেই সাথে এই সমুদ্রের পরবর্তী রানীও। সে জলপরীদের সাথে যুদ্ধ করে তাদেরকে হারিয়ে দিয়েছিল আর ত্রিশূলটাকে সবার নজর থেকে কোনো একটা অজানা জায়গাতে লুকিয়ে রেখেছিল। এরপর এত বড় সুযোগ থাকা সত্ত্বেও আগাথা সিংহাসনে বসেনি।
সে সারা জীবনের মতো সমুদ্রে ছেড়ে ভূমিতে চলে গিয়েছিল। দাদি আরও জানায় যে রুবির কাছে নাকি লেজার লাইটের মতো এক ধরনের পাওয়ার রয়েছে, যেই লেজার পাওয়ারটা ছিল খুবই শক্তিশালী। কিন্তু রুবি যেহেতু এখনও টিনেজ ছিল, আর তাছাড়াও সে মানুষের লাইফটাকে বেশি পছন্দ করে, এই জন্যই সে তার নরম মন দিয়ে সেই পাওয়ারটা ইউজ করতেই পারে না। তো এত সব কিছু জানার পরেও রুবি তার মায়ের কথা মনে করে তার দাদির রাজ্য ছেড়ে নিজের বাড়িতে যাবার পথে রওনা হয়। ঠিক সেই সময় একজন জাহাজের ক্যাপ্টেন, যার নাম ছিল গর্ডেন, সে তার জালে রুবিকে আটকে ফেলে। আসলে এত বছর ধরে সে চেষ্টা করছিল ক্র্যাকেনদেরকে ধরার জন্য, কারণ সে ক্র্যাকেনদেরকে ধরে মানুষদেরকে দেখাতে চাচ্ছিল। রুবিকে পুরোপুরিভাবে পানির উপরে ওঠানোর আগেই তাকে বাঁচানোর জন্য সেখানে চেলসি চলে আসে। রুবি তো তাকে দেখে বিশ্বাসই করতে পারছিল না যে চেলসি একজন সাধারণ মানুষ হয়ে কিভাবে পানির মধ্যে থাকতে পারে। তো কিছুক্ষণের মধ্যেই দেখা যায় যে চেলসি আসলে একটা জলপরী। চেলসি জানায় যে সে জলপরীদের রানী রেনেসার মেয়ে। তো যাই হোক, চেলসি রুবিকে ক্যাপ্টেনের হাত থেকে বাঁচিয়ে অনেকটা দূরে নিয়ে চলে যায়। রুবি চেলসিকে নিজের বন্ধু হিসাবে পেয়ে অনেক খুশি হয়ে যায়। তো দুজনের মধ্যে অনেক কথাবার্তার পরে রুবি তার বাড়িতে ফিরে আসে।
এখন পরদিন রুবি যখন স্কুলে যায়, তখন সে দেখতে পায় যে সেখানে সকল মানুষেরা জায়ান্ট ক্র্যাকেনদেরকে নিয়ে তাদের দ্বারা ধ্বংস হওয়া সবকিছুর ব্যাপারে কথা বলছিল, কারণ প্রত্যেকটা মানুষই সেই ক্যাপ্টেনের করা একটা ভিডিও দেখে জায়ান্ট ক্র্যাকেনকে দেখে ফেলেছিল। এখন সবাই জায়ান্ট ক্র্যাকেনের ব্যাপারে বিশ্বাস করতে শুরু করেছে, এমনকি তারা ক্র্যাকেনকে একটা দানব মনে করে নিজেদের জন্য বিপদ ভাবছিল। এসব কিছু দেখে রুবি খুবই ভয় পেয়ে যায়। সেই সময় সেখানে চেলসি চলে আসে। রুবিটাকে বলে যে তুমি একজন জলপরী হয়েও কত সুন্দরভাবে মানুষের সাথে মিশে যেতে পেরেছ, তোমাকে সবাই কতটা চায়। আর দেখো আমার কি অবস্থা, আমি সবসময় মানুষের থেকে দূরে থাকার চেষ্টা করি, আমি নিজের আসল রূপটা নিয়ে একটুও স্বস্তিতে নেই। চেলসি বলে যে তোমার নিজের ক্র্যাকেন হওয়া নিয়ে গর্ব করা উচিত, এছাড়াও তোমার নিজের জীবনটাকে ওই ক্র্যাকেন হিসেবে এনজয় করা উচিত। এরপর সে রুবিকে নিয়ে সমুদ্রে চলে যায়। সমুদ্রে তারা দুজন অনেক আনন্দ করে বেড়ায়। চেলসি রুবিকে জানায় যে একসময় জলপরীদের সাথে ক্র্যাকেনদের অনেক বড় একটা যুদ্ধ বেঁধেছিল, তারপর থেকে এখন পর্যন্ত ক্র্যাকেনদের ভয়ে সকল জলপরীদেরকে লুকিয়ে থাকতে হচ্ছে। রুবি এই ব্যাপারটা শুনে অনেক কষ্ট পায়।
সে মনে করতে থাকে যে জলপরীদের সাথে সত্যি অনেক অন্যায় করা হয়ে যাচ্ছে, শুধুমাত্র ক্র্যাকেনদের জন্য তারা নিজেদের জীবনটা সুন্দরভাবে কাটাতেও পারছে না। রুবি মনে করে যে হয়তো সে কোনো না কোনোভাবে তাকে সাহায্য করতে পারবে, তাই সে চেলসিকে জিজ্ঞাসা করে করে যে এমন কি কোনো উপায় আছে যাতে করে যুদ্ধটা থামিয়ে আবারও আগের মতো সবকিছু ঠিক করে দেয়া যেতে পারে।
চেলসি বলে, যদি আমরা আবারও সেই ত্রিশূলটা খুঁজে পেয়ে যাই, তাহলে হয়তো আমরা সবার সামনেই প্রমাণ করতে পারব যে এই ত্রিশূলটা শুধুমাত্র যুদ্ধের প্রতীক নয়, এটা শান্তিরও প্রতীক। হয়তো এভাবে ক্র্যাকেন আর জলপরীদের মধ্যকার ঝামেলা শেষ করা যেতে পারে। রুবির মনে হয় যদি সত্যিই ঝামেলাগুলো সে শেষ করতে পারে, তাহলে তার দাদি আর তার মা তার স্বাধীনতায় আর কোনো হস্তক্ষেপ করবে না। অন্যদিকে নিউজের মাধ্যমে রুবির পরিবার ক্যাপ্টেনের ব্যাপারে জানতে পারে। ক্যাপ্টেন একটা ভিডিওতে ক্র্যাকেনকে ধরার ব্যাপারেই বলছিল। ক্যাপ্টেন আসলে ক্র্যাকেনদেরকে দানব মনে করে, আর এইসব দেখে আবার ক্র্যাকেনরা মনে করতে থাকে যে হয়তো ক্যাপ্টেন তাদের জন্য বিপদ হতে পারে।
এই জন্য ক্যাপ্টেন যেন ক্র্যাকেনদের থেকে নিজের মনোযোগ সরাতে পারে, তাই রুবির বাবা আর তার চাচা ক্যাপ্টেনের দলে নাম লেখায়। এদিকে চেলসি রুবিকে সমুদ্রে ঘুরতে ঘুরতে হুইল অফ সি নামের একটা জায়গাতে নিয়ে যায়, আর অনেক বছর আগে আগাথা এই জায়গাতেই সেই ত্রিশূলটা লুকিয়ে রেখেছিল। চেলসি রুবিকে বুঝে দেয় যে কিভাবে ত্রিশূলটাকে ওই জায়গা থেকে উদ্ধার করতে হবে। আসলে সেই জায়গাতে এত পরিমাণে লেজারের শক্তি ছিল যে ত্রিশূলটা শুধুমাত্র ক্র্যাকেন উদ্ধার করতে পারবে। তারপরেও উইলের মধ্যে গিয়ে ত্রিশূলটা উদ্ধার করা সত্যি অতটা সহজ কাজ ছিল না। এমনকি উইল তা দেখে রুবি বুঝে যায় যে সে এই কাজটা করতে একেবারেই প্রস্তুত নয়, কারণ এখন পর্যন্ত রুবি তার পাওয়ার সম্পর্কে কিছুই জানে না। এমনকি পাওয়ারটা কিভাবে ইউজ করতে হয়, কিভাবে কন্ট্রোল করতে হয়, এটাও তার জানা নেই। তখনই সে তার দাদির কাছে চলে যায় এই বিষয়গুলো জানার জন্য। দাদি তো তাকে দেখে আবারও খুব খুশি হয়ে যায়। বেচারি দাদি ভেবেছিল যে রুবি হয়তো তার কাছে একেবারে ফিরে এসেছে, কিন্তু রুবি তার পাওয়ার সম্পর্কে তার দাদির কাছে জিজ্ঞাসা করে, যেমন এটা কিভাবে কাজ করে, কিভাবে ব্যবহার করতে হয় এইসব। কিন্তু সে এটা জানায় না যে এত সব কিছু সে ত্রিশূলটা পাওয়ার জন্য করছে বা সে জলপরীদেরকে সাহায্য করতে চায়। যাই হোক, দাদিমা এসব কিছু না জেনে রুবিকে এখন বৈদ্যুতিক ফোর্সের সামনে সাঁতার কাটা, তার নিজের চোখ থেকে লেজার বের করা সহ এরকম আরও অনেক ধরনের পাওয়ার ব্যবহার ও কন্ট্রোল করা শিখিয়ে দেয়। অনেক দিন পর্যন্ত রুবির এসব ট্রেনিং চলতে থাকে, আর ফাইনালি রুবি তার সকল পাওয়ার ইউজ করা শিখে যায়। তো এত কিছুর পরেও রুবি সেই হুইল সেন্টারের কাছে পৌঁছাতেও পারে না, আর ত্রিশূলটাকে উদ্ধারও করতে পারে না। শেষ পর্যন্ত রুবি তার মায়ের কাছে সাহায্য নেবার সিদ্ধান্ত নেয়, কারণ তার মায়ে তো ত্রিশূলটাকে সেই জায়গাতে লুকিয়ে রেখেছে, অর্থাৎ তিনি খুব ভালোভাবেই জানবে কিভাবে ত্রিশূলটা উদ্ধার করতে হয়। অন্যদিকে পরিবারের সবাই ক্যাপ্টেনের মনোযোগ ক্র্যাকেনদের থেকে অন্যদিকে নিতে সফল হয়। এমনকি তারা তো রুবির পোষা প্রাণীটাকে ক্যাপ্টেনের সামনে ক্র্যাকেনদের একটা ছোট বাচ্চা হিসাবে পরিচয় করিয়ে দেয়, আর ক্যাপ্টেনও বোকার মতো মনে করতে থাকে যে সে একটা ছোট ক্র্যাকেনের বাচ্চা ধরে ফেলেছে। তো যাই হোক, ক্যাপ্টেন এবার এটাকে শহরের সব মানুষের সামনে দেখাতে চাচ্ছে। এদিকে রুবি তার মাকে সকল সত্যিগুলো জানিয়ে দেয় যে চেলসি হল জলপরীদের রানী রেনেসার মেয়ে, আর তারা দুজন মিলে ত্রিশূলটাকে বাইরে বের করতে চাচ্ছে।
এমনকি সে তার দাদির সাথে দেখাও করেছে। শুধু তাই নয়, তার দাদি তাকে পাওয়ারগুলো ইউজ করা শিখিয়েছে। এই সব কিছু তার মাকে জানায়। এসব কিছু জানতে পেরে আগাথা তো খুবই রেগে যায়। সে চিৎকার করে রুবিকে বলতে থাকে যে জলপরীদের উপরে কখনো বিশ্বাস করা উচিত নয়, তাই চেলসির কথা বিশ্বাস করা একদমই উচিত হয়নি রুবির।
রুবির প্রচণ্ড রাগ হয়। সে নিজেকে ক্র্যাকেনে রূপান্তরিত করে ঘর ভেঙে সেখান থেকে বেরিয়ে যায়। সে নিজের মনকে বারবার বোঝাচ্ছিল তার মায়ের কথা না শুনে নিজের কথা মতো চলতে, কারণ তার নিজেরও তো স্বাধীনতা রয়েছে। এজন্য সে চেলসির সাথে আবার সমুদ্রে বেরিয়ে পড়ে ত্রিশূলটাকে বের করার জন্য। অন্যদিকে আগাথা তার মায়ের সাথে বোঝাপড়া করতে সমুদ্রে চলে যায়। সে তার মাকে জিজ্ঞাসা করে যে কেন তার পারমিশন ছাড়া সে তার মেয়েকে পাওয়ার ইউজ করা শিখিয়েছে, এখন থেকে সে যেন রুবির কাছ থেকে দূরে থাকে। তো কথায় কথায় আগাথা তার মায়ের কাছ থেকে জানতে পারে যে জলপরীদের রানী রেনেসার কোনো মেয়ে নেই। যে এই কথা শুনে আগাথা তো তার মেয়ের ব্যাপারে খুবই চিন্তা হতে থাকে যে না জানি তার মেয়েটা কোনো বিপদে পড়তে চলেছে। এদিকে রুবি এতটাই রেগে গিয়েছিল যে সে তার সকল পাওয়ার ইউজ করে সকল বাধা সরিয়ে
সেই ত্রিশূলটার কাছে পৌঁছে যায়। এমনকি শেষ পর্যন্ত সে ত্রিশূলটাকে নিয়ে হুইল থেকে বেরিয়ে আসতে সক্ষম হয়। সে ত্রিশূলটাকে চেলসির হাতে দিয়ে দেয়, কিন্তু চেলসি ত্রিশূলটাকে পেয়েই নিজের আসল রূপে ফিরে আসে। সে আসলে চেলসি নয়, বরং জলপরীদের রানী রেনেসাই ছিল। সে এতদিন এই ত্রিশূলটাকে পাওয়ার জন্য রুবিকে জাস্ট ব্যবহার করেছে। তো যাবার আগে সে রুবিকে কিছু পাথরের মধ্যে আটকে দিয়ে সেখান থেকে চলে যায়। অন্যদিকে সমুদ্রের ওপরে রুবির স্কুলের সেই পার্টিটা শুরু হয়ে গিয়েছে। সবাই পার্টিতে খুবই এনজয় করছিল, আর এমন সময় তাদের জাহাজের সামনে রেনেসা আগাথার থেকে প্রতিশোধ নেবার জন্য সেই জায়গাতে উঠে দাঁড়ায়। আগাথা আর তার মা বুঝতে পেরেছিল যে এখন কি হতে যাচ্ছে। তো সবকিছু টের পেয়ে তারা রেনেসাকে থামানোর জন্য সেখানে উপস্থিত হয়ে যায়, আর এখন এই তিনজনের মধ্যে ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয়ে যায়। এদিকে রুবির আঙ্কেল তাকে খুঁজতে খুঁজতে সেই পাথরগুলোর মধ্যে রুবিকে খুঁজে পেয়ে যায়, কিন্তু রুবি কিছুতেই সেই পাথরগুলোর মধ্যে থেকে বের হতে চাচ্ছিল না। আসলে সে তার মা আর দাদির কথা না শুনে একটা জলপরীর উপরে বিশ্বাস করে এত বড় অন্যায় করে ফেলেছে। সে এখন খুবই লজ্জিত। তার আঙ্কেল তাকে বোঝানোর চেষ্টা করে
যে তুমি কোনো ভুল করনি, তুমি তোমার মনে সাহস যোগাও। তো এসব কিছু বুঝতে পেরে নিজের সম্পূর্ণ পাওয়ার ইউজ করে নিজের আসল রূপে ফিরে আসে রুবি। এদিকে সমুদ্রের উপরে রেনেসার কাছে ত্রিশূল থাকার কারণে আগাথা আর তার মা কোনোভাবেই তার সাথে পেরে উঠছিল না। ঠিক সেই সময়ে রুবিও সেখানে চলে আসে। রুবিকে দেখে তার বন্ধুরা সাথে সাথে চিনে ফেলে। সাগরের পাশে দাঁড়িয়ে থাকা প্রত্যেকটা মানুষ এসব কিছু ভিডিও করছিল। প্রথম তারা রেনেসাকে দেখে ভয় পেলেও রুবি রুবির মা আর দাদিকে দেখে মানুষেরা মনে অনেকটাই সাহস পায়। রুবি রেনেসার সাথে মারামারি করার সময় সমুদ্রের ঢেউ এতটাই বেড়ে গিয়েছিল যে তার বন্ধুদের জাহাজটা প্রায় উল্লে যাচ্ছিল। রুবি বিশাল জাহাজটাকে বাঁচানোর জন্য দুই হাতে জাহাজটাকে উঁচু করে ধরে রাখে। এদিকে রেনেসা তার ত্রিশূল দিয়ে তাদের তিনজনকে প্রায় হারিয়ে দিচ্ছিল। তখনই রুবির মাথায় একটা আইডিয়া আসে। তার দাদি আর তার মাকে সে বলে যে তারাও যেন তার সাথে লেজারের শক্তিটা ইউজ করে। সে হয়তো একা রেনেসার সাথে পেরে উঠবে না,
কিন্তু তাদের তিনজনের শক্তি যদি একত্রিত হয়ে যায়, তাহলে ত্রিশূলটা তাদের কোনো ক্ষতি করতে পারবে না।
তো সত্যিই দেখা যায় যে এই তিনজনের লেজারের শক্তি একসাথে রেনেসার উপরে অ্যাটাক করেছে। সমুদ্রের মাঝে তো রীতিমতো একটা ধামাকা হয়ে যায়। রেনেসে তার শক্তি হারিয়ে জলপরীরূপে ফিরে আসে। তাকে খাঁচায় বন্দি করে রাখে সেই ক্যাপ্টেন। আর এভাবেই রুবি এই যুদ্ধে জিতে যায়। আর তারা তিনজন একে অপরের ভুলগুলোকে ক্ষমা করে দিয়ে নিজেদেরকে জড়িয়ে ধরে। রুবির মা তাকে সেই পার্টিতে যাওয়ার পারমিশন ফাইনালি দিয়ে দেয়। রুবি এতটাই খুশি হয়ে যায় যে সে তার পুরো রূপটাই চেঞ্জ করে ফেলে। সে খুবই সুন্দর একটা নীল রঙের গাউন পরে এসেছিল। তাকেই দেখতে আজ সত্যি খুবই সুন্দর লাগছিল। সবাই তার সুন্দর মন মানসিকতা আর সুন্দর রূপ দেখে তার দিক থেকে চোখ ফেরাতেই পারছিল না। এইদিকে মানুষেরা তো ক্র্যাকেনদেরকে দানব মনে করত, কিন্তু আজ থেকে মানুষেরা ক্র্যাকেনদেরকে বন্ধু ভাবতে শুরু করেছে। আর ফাইনালি রুবি তার মনের মানুষ কন্যারকেও নিজের মনের কথাটা জানিয়ে দেয়। আর এবার সবাই মিলে খুব মজা মাস্তিতে তাদের পার্টিটা সেলিব্রেট করে। আর এভাবেই সুন্দর একটা হ্যাপি এন্ডিংয়ের মাধ্যমে মুভিটা এখানেই শেষ হয়ে যায়। তো কেমন লাগলো গল্পটা সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।